নেগেটিভ নিয়ে নজরে নেবেন না, মাসআলা বুঝাইতে গেলে কিছু জিনিস আমাদের আপনাদের সামনে তুলে ধরতে হবে যেন সহজে বুঝেন। একটা মহিলা বা একটা মেয়ে, আপনার স্ত্রী, সে যদি আপনার সামনে থ্রি পিস সালোয়ার কামিজ এটা পরে এইভাবে নাভির নিচে হাত বাঁধে আমাদের পুরুষের মতো, তখন নাভির বরাবর এই কাপড়টা সালোয়ার কামিজ থ্রি পিস এটা এইভাবে চাপ পড়ার কারণে ওনার বুক বরাবর কাপড়টা আরো চাপ পড়বে, শরীরের সাথে আর একটু চাপবে, চাপ পড়বে, প্রেসার পড়বে, ফলে ওনার স্তনটা আরো ভেসে উঠবে, লজ্জাস্থান ভেসে উঠবে। Don't mind please, আমি বোঝানোর জন্য বলছি, আমাদের সবার মা বোন আছে, মা বোনদের প্রতি আমাদের শ্রদ্ধা রেখে কথাগুলো বোঝানোর জন্য বলছি। এখন নাভির নিচে মহিলারা হাত বাঁধলে উল্টো তাদের লজ্জাস্থানটা আরো ভেসে ওঠে। এটা কিন্তু আদবের মধ্যে, শিষ্টাচারের মধ্যে পড়ে না, বরং দৃষ্টিকটু দৃশ্যের মধ্যে পড়ে, দৃষ্টিকটু দৃশ্যের মধ্যে পড়ে। আল্লাহর কোরআন অনুযায়ী ফুকাহায়ে কেরাম দেখলেন মহিলারা যদি বুক বরাবর হাত বাঁধে তাহলে তাদের লজ্জাস্থান আরো ঢাকনা পড়ে, লজ্জাস্থান প্রকাশ হবে না, বরং উল্টা আরো ঢাকনা পড়বে। কুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়ানো। একটা মহিলা স্তন ভাষায় দাঁড়ানো এই দৃশ্য আর এটা ঢেকে দাঁড়ানো, এটার মধ্যে কিন্তু অনেক বেশকম আছে, আদবের বেশকম, লাহাজ হায়া লজ্জারও একটা বেশকম আছে। এই জন্য ফুকাহায়ে কেরাম কোরআনের এই আয়াত অনুযায়ী ওনারা রায় দিয়েছেন মহিলারা বুক বরাবর হাত বাঁধবে আল্লাহর কোরআন অনুযায়ী। সুবহানাল্লাহ বলেন। কেন ওনারা লজ্জাস্থান ঢাকনার বিষয়টা প্রাধান্য দিলেন? ওই কেনটা হাদিস শরীফ থেকে নিয়েছেন। হাদিস শরীফে কি আছে? হাদিস শরীফে অনেকগুলো হাদিস আছে, এই ব্যাপারে আমি সবগুলো হাদিস আমার লেখা প্রিয় নবীজির সালাত সেই বইয়ের মধ্যে জমা করেছি এক জায়গায়। এর মধ্যে আমি একটা রেওয়ায়ত আপনাদের শোনাবো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত শেরে খুদা মাওলা আলী, হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহুম, এরকম এক জামাত সাহাবায়ে কেরাম এই রেওয়ায়তগুলি বর্ণনা করেছেন। কোনোটা মারফু, কোনোটা মাওকুফ। তো একটা মতন হলে এরকম, আন্নাহু সুইলা আনিস সালাতিল মারআত, মহিলাদের নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল হযরত আলীকে, হযরত ইবনে আব্বাসকে, কোন রেওয়ায়ত আছে নবীজিকে। মহিলাদের নামাজ কিরকম হবে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলে উত্তরে বলা হয়েছে মহিলাদের নামাজ হবে তাজতামিউ ওয়া তাহতাফিজু, মহিলাদের নামাজ হবে জড়ো সড়ো হয়ে এবং এক অঙ্গ আরেক অঙ্গের সাথে লাগিয়ে। মানে মহিলাদের নামাজের অবস্থানটা একটু ভিন্নভাবে করে দেওয়া হয়েছে।
কেন করা হয়েছে? আমরা পুরুষ লোক সেজদা দিলে আমাদের কোমরটা উপরের দিকে উঠে থাকে, উঁচা হয়ে থাকে, কিন্তু মহিলারা যদি এরকম থাকে, এই পজিশনটা একটা দৃষ্টিকটু পজিশন, যেটা কখনোই কাম্য নয়, নামাজের ভিতরে অন্ততপক্ষে কাম্য নয়। এই জন্য মহিলারা কোমর উঁচা করে রাখবে না, কোমর নিচা করে রাখবে, জড়সড় হয়ে যাবে। আমরা সেজদার সময় সিনা এবং জমিনের মাঝখানে একটু ফাঁক রাখতে হবে, যেন ছোট্ট একটা বকরির বাচ্চা আপ ডাউন করতে পারে। এটা পুরুষের জন্য সুন্নত, কিন্তু মহিলাদের বেলা এটা করলে তাদের স্তন ঝুলে থাকবে, দৃশ্যটা দৃষ্টিকটু দেখা যাবে, এটা কাম্য নয়। এই জন্য বলছে মহিলারা এইভাবে ফাঁক রাখবে না, তারা একবারে জমিনের সাথে বুক মিশিয়ে দিবে, এবং হাত পুরুষ লোক এইভাবে ফাঁক রাখে, এভাবে ছড়ায় রাখার চেষ্টা করে কিছুটা, কিন্তু মহিলারা এরকম রাখবে না। মহিলারা এইভাবে হাতগুলি শরীরের সাথে মিশিয়ে দিবে, জমিনের সাথে মিশিয়ে দিবে, এতে করে তাদের পুরা শরীরটাই পর্দার মধ্যে ঢেকে যাবে, মানে কোনো লজ্জাস্থান আর ভাসবে না। ইসলাম কত সুন্দর ধর্ম দেখেন, নামাজের ভিতরে মা বোনদের লজ্জাস্থান যেন প্রকাশ না হয়, এই জন্য মহিলাদের নামাজের কিছু নিয়ম পরিবর্তন করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাকবীরে তাহরিমার সময় পুরুষ লোক কান পর্যন্ত, কানের লতি পর্যন্ত হাত তুলতে পারবে, সুন্নত। কিন্তু মহিলারা কান পর্যন্ত হাত তোলার দরকার নাই, শুধুমাত্র তারা বুক বরাবর ইশারা বেঁধে হাত বেঁধে ফেলবে, জাস্ট একটু ইশারা করে হাত বেঁধে ফেলতে পারবে। কেন পার্থক্য করা হয়েছে? একজন মহিলা যখন এইভাবে হাতটা পুরুষের মতো করবে, এইভাবে, আপনারা যেভাবে ইয়ে করেন এমনি না, কিন্তু এইভাবে না, এইভাবে হাতের পেট দুইটা কেবলার দিকে থাকবে, এইভাবে যখন একটা মহিলা হাত তুলবে তখন তার স্তনটা ভেসে উঠবে। ইসলাম এটা চায় না। মহিলারা জাস্ট ইশারা করে হাত বেঁধে ফেলবে যেন লজ্জাস্থান প্রকাশ না হয়, বেশ কম করে দেওয়া হয়েছে। এই বিষয়গুলোকে বিবেচনা করে ফুকাহায়ে কারাম কোরআনুল কারীমের আয়াত অনুযায়ী ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর কোরআনের এই আয়াত এবং রাসূল পাকের এই হাদিস শরীফ মারফু মাওকুফে সবগুলো হাদিসকে একসাথে জমা করে ওনারা রায় দিয়েছেন মহিলারা হাত বাঁধবে বুক বরাবর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। কি জায়গা হইতেছে না নাকি? আচ্ছা, ইশারা ইশারা করেন, বেশি জোরে হাত নাড়াইয়া সারাই আওয়াজ করে বললে তখন মানুষ আমার ওয়াজ বাদ দিয়ে আপনার ওয়াজ শোনা শুরু করে দেয়। তো যার কারণে আমরা মাহফিলের বিঘ্ন যেন না হয় এদিকেও খেয়াল রাখবো। আপনারা কি কষ্ট নিতেছেন? এই বিষয়গুলি বলার জন্য আমাকে বলা হয়েছে, এগুলো বলতে হবে, আপনাদের জানতে হবে, আজ না হোক কাল এগুলো কাজে লাগবে, একবার না একবার কাজে লেগে যাবে। যদি জেনে রাখেন তাহলে আগের থেকে সমাধান জানা থাকবে। অনেক সমস্যা এখন, এত সমস্যা যে দুই একটা মাহফিলে বলে শেষ করা যাবে না, এত সমস্যা।